তো আজকে রাতে কি হবে?
মাংস
আর রুটি।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা 7টা ঘড়ির কাঁটায়। আর দেখো বন্ধুরা, আমাদের এখানটায় না বিকেলের দিকে একটু বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা খুবই ঠান্ডা আছে। তাই কয়েকদিন ধরে চিকেন খেতে মন হচ্ছিল, তাই আমি চিকেন নিয়ে চলে এসেছি। আর অবশ্যই তোমরা পুরো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো।
এ অন্ধকারে ভূত দেখি, এ টাকা, এ ভূত, এ ভূত টাকা, এ অন্ধকারের ভূত দেখি। হ্যাঁ নারকেল, নারকেল ভূত রে, কি আর নারকেল ভূত। ফ্রিজে ঢুকবি? আহা, সে ফ্রিজে কি করছিস? ওই বেরা ফ্রিজ থেকে।
তো দেখো বন্ধুরা, আমার ছোট্ট ভাই নারকেল ছাড়াচ্ছে, বলছে নারকেল দিয়ে মাংস কারি হবে, নারকেল দিয়ে মাংস কারি। তুই এরকম ভাবে বসছিস কেন?
বাড়িতে ছোট বাচ্চা থাকলে দুষ্টুমির কোনো শেষ নেই। তো এখন চিকেন হবে, তাই তার জন্য যে মশলাপাতি, আদা রসুন পেঁয়াজগুলো লাগে সেগুলো আস্তে আস্তে করে কেটে থালার মধ্যে মামিমা রেখে দিচ্ছে। আর দেখো এখানে আলু রয়েছে, টমেটো রয়েছে, পেঁয়াজ রয়েছে, আর আদা রসুনটা পেস্ট করা আছে ফ্রিজে। আর পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছে মামি, কারণ এগুলোকে মিক্সিতে ঘোরানো হবে না, যাতে পেস্ট না করা হয়, সেই জন্য এরকম একবারে পাতলা পাতলা করে কেটে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো, আর এখানে এই যে ম্যারিনেট হবে, তো এখানে ম্যারিনেটের জন্য নিয়েছে সর্ষের তেল। প্রথমে সর্ষের তেলটা ঢেলে দিলাম আমি। আর এখানে হলুদ গুঁড়ো প্রথমে দিচ্ছে। দেখো মাংসে ম্যারিনেটের সময় একটু যদি টক দই দেওয়া যায় তাহলে একটু ব্যাপারটা অন্যরকম হবে, তাই যথারীতিভাবে আমি বলেছিলাম একটু টক দই দিতে, তাই হলুদ দিয়েছে এখন বর্তমান। এরপর লবণ দিচ্ছে, তো টক দই দিবে এবং সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেটটা করা হবে। আর এই ম্যারিনেটটা করে অনেকক্ষণ রাখলে ব্যাপারটা একটু জমে যাবে। দেখো যতক্ষণ তুমি মাংসটাকে ম্যারিনেট করে ভালো করে রাখবে, ঠিক আছে, তত মাংসের টেস্টটা হবে। দেখো এখন টক দই দিয়ে দিচ্ছে, আর এই টক দইটা দিলে মাংসের টেস্টটা একটু দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু রুটির সঙ্গে খাওয়া হবে, একটু গ্রেভি গ্রেভি থাকবে চিকেনটা, তাই একটু ব্যাপারটা একটু অন্যরকম জমে যাবে। আর সত্যি কথা, এই ম্যারিনেটটাকে যত তুমি ভালো করে করবে তত চিকেনের টেস্ট কেন বা মাংসের মধ্যে যে স্বাদটা তুমি সাধারণভাবে যেটা পাবে তার থেকে একটু বেশি আসবে।
তো এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করানো হচ্ছে, সমস্ত কিছু মশলা, পেঁয়াজ, আদা, রসুন এবং যা কিছু দেওয়ার সবটাই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। আর এই ম্যারিনেট করে অনেকক্ষণ ঢেকে দেওয়া হবে। আর এদিকটায় আলু ভাজা হবে কড়াইতে, যে কড়াইটা গ্যাসের উপরে বসানো আছে। আর এখন দেখো এই যে ম্যারিনেটটা করছে, এটাকে একটু ভালো করে মাখাতে হবে অনেকক্ষণ। আর মাখানোর পর এর স্বাদটা একটু লবণটা সব কিছুই ঢুকবে মাংসের ভিতরে। তো ভালো করে ম্যারিনেট করার পরে এই চিকেনটাকে ভালো করে একটু আধা ঘন্টা মতো ঢাকিয়ে দিতে হবে। আর ঢাকিয়ে দিলেই টেস্টটা দ্বিগুণ বাড়বে। তো চলো, তো এখন চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে, তো এটাকে ভালো করে ঢেকে দেওয়া হবে। আর এদিকটায় কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর আলুগুলোকে ভাজার সময় একটু লবণ দিতে হয়, ওই লবণটা দেওয়ার পরে তারপর ভালো করে আলুটাকে ভেজে দিতে হবে লাল করে। তো দেখতেই পাচ্ছ এখন তোমরা যে আলুটাকে ভাজছে তেলে টকবক করে। তো দেখো এখন ফাইনালি আলুটাকে ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে।
চিনি গুলা বাহি করছে।
এবার চিকেনের যে মেন মশলা ওটাই তৈরি হচ্ছে। প্রথমে হালকা একটু চিনি দিল কালারের জন্য আর একটু মিষ্টি ভাবের জন্য। তো দেখো
সেটা বিরিয়ানির আলুর মতন পুরা ভাজা হয়েছে।
আমি তো তখন ফোন করে ভাবছিলি মাংসটা কাটি ব্যক্তি না তো আমি তো কইটি বিরিয়ানি পিসটা করে দিতে বিরিয়ানিটা হয়ে যাবে। না এরপরে মটন 1 কেজি মটন হলে বিরিয়ানি হয়ে যাবে ভালো।
ভুলে গেছি তো কেটে আরো দেরি হবে, ঢাকা মধ্যে দিচ্ছি তো একটু দেখা।
দাও দাও।
তো দেখো বন্ধুরা, এখন মাংসটাকে ভালো করে অল্প আঁচে ঢাকিয়ে দেওয়া হয়েছে। এখন এই দিকটায় আটাটাকে মেখে নিচ্ছে মামি ভালো করে, আর রুটির জন্য প্রস্তুত করছে। আর দেখো ছোটো ছোটো করে রসগোল্লার মতো সাইজ করে রেখে দিয়েছে, কত সুন্দর। তো অনেকক্ষণ হয়ে গেছে, তাই আমি একটু খুন্তিটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো মনে হচ্ছে হালকা হালকা একটু লেগে গেছিলো, কিন্তু না লাগেনি। ব্যাপারটা হচ্ছে একটু গরমের ভাপে একটু চাপে বসে গেছিলো, তাই হালকা হালকা করে নাড়িয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। আর দেখো খুন্তি দিয়ে নাড়াতে খুব ভালো লাগছে। আমি অনেকদিন রান্না করিনি, করবো করবো ভাবছিলাম। আর দেখো বন্ধুরা, এখন কষা কমপ্লিট হয়ে গেছে, তাই এখন হাতে বাটিটা নিয়ে যাই কষার মাংসটা আনতে। আর দেখো কষার মাংসটা না অসাধারণ লাগে। আর সত্যি কথা বলছি, দেখো হাতে এখন বাটি নিয়ে এসেছি এইভাবে। তো মামি একটা পিস তুলছে, মামিকে বললাম যে এত বড় নয়, ছোটো দেখে দাও। আর দেখো ছোটো দেখে একটা পিস দিচ্ছে কষার জন্য, আর ভাইয়ের জন্য একটা বাটিতে দিয়েছে, আর আমার জন্য। আর দেখো একটা জিনিস দেখলাম, তো এত সুন্দর রান্না বান্না খাওয়া দাওয়া, তো শুধুমাত্র আনন্দ উপভোগ করার জন্য নয়, তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর দেখো একজন গরম মাংস দেখে ভয় পাচ্ছে, খাবে না বলছে। তো দেখো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি টুল, আর টুলের উপর রেখে দিলাম দুটো বাটি। আর আমি একটা বাটি তুলে নিয়েছি, আমি একটা চিকেন পিস টেস্ট করবো কেমন হয়েছে কষাটা। তো একটু ফুঁ দিয়ে দিচ্ছি প্রথমে। আর দেখো ফুঁ দেওয়ার সাথে সাথে মুখে নিলাম, আর দেখো অসাধারণ হয়েছে চিকেন কষাটা। আর সত্যি খুব ভালো রান্না করেছে মামি। তো এখানে ভাই দেখো চিকেন পিসটা কেমন করে খাচ্ছে, আর সেও কষা মাংস খাচ্ছে। তো এখন চিকেন কষাটা কড়ার মধ্যে রয়েছে, এখন ধীরে ধীরে রুটি করে নিল মামি। আর দেখো রুটিগুলো কত সুন্দর হয়েছে, হটপটে রয়েছে রুটিগুলো। আর দেখো এই রুটিগুলো কেমনভাবে ফুলবে একটু পরে, দেখো কেমন ফুলছে, দেখো রুটিগুলো কত সুন্দর লাগছে, দেখো পুরো বলের মতো রুটিগুলো। আর দেখো প্রায় সব কিছু কমপ্লিট হয়ে এখন ফাইনালি খেতে বসে গেছি। দেখো দীর্ঘ অপেক্ষার পর খেতে বসেছি। আর দেখো আজকে মেনুতে রয়েছে স্যালাড, গরম গরম রুটি আর চিকেন কষা। দেখো বৃষ্টির ওয়েদারে এটাই আমি চাইছিলাম, এটাই আমি খুঁজছিলাম। তো এখন নিয়ে ফাইনালি বসে গেছি আর জমে যাচ্ছে। তো দেখো রুটি, চিকেন, একটু পেঁয়াজ নিয়েছি, আর এই প্রথম বাইটটা মুখে দিলাম, জাস্ট অসাধারণ হয়েছে। আর দেখো টেস্টটা খুব দারুণ হয়েছে, আর সত্যি খুব ভালো লাগছে আজকে একসঙ্গে সবাই বসে খাচ্ছি, আর বৃষ্টির ওয়েদার, তো সবটাই ভালো লাগলো। সব খাবার দাবার তাড়াতাড়ি সাবার করে দিয়েছি, এখন শেষে স্যালাড খাচ্ছি, শসা খাচ্ছি। অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.